বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব ব-ফলা দিয়ে শব্দ গঠন। প্রথমেই আছে স্বাধীন, দন্তস্বয় বয় আকার ধ দীর্ঘইকার দন্তন্য স্বাধীন। স্বাধীনতা, দন্তস্বয় বয় আকার ধ দীর্ঘইকার দন্তন্য ত আকার স্বাধীনতা। স্বদেশ, দন্তস্বয় বয় দ একার তালব্য স স্বদেশ। স্বজন, দন্তস্বয় বয় বর্গীয় জ দন্তন্য স্বজন। স্বপ্ন, দন্তস্বয় বয় প যুক্ত দন্তন্য স্বপ্ন। স্বাগত, দন্তস্বয় বয় আকার গ ত স্বাগত। স্বামী, দন্তস্বয় বয় আকার ম দীর্ঘইকার স্বামী। স্বার্থ, দন্তস্বয় বয় আকার থয় রেফ স্বার্থ। স্বভাব, দন্তস্বয় বয় ভ আকার ব স্বভাব। স্বাস্থ্য, দন্তস্বয় বয় আকার দন্তস্বযুক্ত থ জফলা স্বাস্থ্য। স্বরূপ, দন্তস্বয় বয় র দীর্ঘকার প স্বরূপ। শিকার, দন্তস্বয় বয় দীর্ঘইকার ক আকার র শিকার। স্বস্তি, দন্তস্বয় বয় দন্তস্বযুক্ত ত হ্রস্বইকার স্বস্তি। স্বল্প, দন্তস্বয় বয় ল যুক্ত প স্বল্প। স্বচ্ছ, দন্তস্বয় বয় চ যুক্ত ছ স্বচ্ছ।
দ্বার, দয় বয় আকার র দ্বার। দ্বিতীয়, দয় বয় হ্রস্বইকার ত দীর্ঘইকার অন্তস্থ অ দ্বিতীয়। দ্বীপ, দয় বয় দীর্ঘইকার প দ্বীপ। দ্বিধা, দয় বয় হ্রস্বইকার ধ আকার দ্বিধা। দ্বৈত, দয় বয় ঐকার ত দ্বৈত। দ্বিগুণ, দয় বয় হ্রস্বইকার গ হ্রস্বউকার মূর্ধন্য ন দ্বিগুণ। ধ্বনি, ধয় বয় দন্তন্য হ্রস্বইকার ধ্বনি। ধ্বংস, ধযুক্ত ব অনুস্বার দন্তস্ব ধ্বংস। শ্বাস, তালব্যস্য যুক্ত ব আকার দন্তস্ব শ্বাস। শ্বশুর, তালব্যস্য যুক্ত ব তালব্যশ হ্রস্বউকার র শ্বশুর। শ্বেত, তালব্যশ যুক্ত ব একার ত শ্বেত। জ্বর, বর্গীয় জ যুক্ত ব র জ্বর। জ্বালা, বর্গীয় জ যুক্ত ব আকার ল আকার জ্বালা। জ্বলন্ত, বর্গীয় জ যুক্ত ব ল দন্তন্য যুক্ত ত জ্বলন্ত। জ্বালানি, বর্গীয় জ যুক্ত ব আকার ল আকার দন্তন্য হ্রস্বইকার জ্বালানি। বন্ধুরা, এই ছিল আজকে ব-ফলা দিয়ে শব্দ গঠন। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই নতুন কোনো ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।